আবহাওয়া দফতরের পূর্বাভাস মেনেই গতকাল রাত থেকে হালকা বৃষ্টি নেমেছে কলকাতায়। এদিন আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির আশঙ্কা। হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বাকি জেলায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে সব জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে জেলাতে এই বৃষ্টিপাত চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে কাল রয়েছে কুয়াশার সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দৃশ্যমান্যতা নামবে দুশো মিটারের নিচে, কোথাও পঞ্চাশ মিটারের নিচে চলে যেতে পারে দৃশ্যমান্যতা। স্বাভাবিকের উপরে থাকবে তাপমাত্রা। আগামী দু থেকে তিন দিন তাপমাত্রা একই রকম থাকবে। শীতের আমেজে সাময়িক বিরতি। আংশিক মেঘলা আকাশ, কখনো মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শনিবার হালকা তুষারপাতের সম্ভাবনা। তুষারপাত হবে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতে। হালকা তুষারপাতের খুব সামান্য সম্ভাবনা রয়েছে কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায়। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে দার্জিলিং সহ সংলগ্ন এলাকাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেই বৃষ্টির পূর্বাভাস। শনিবার মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে হালকা, আবার কোথাও খুবই হালকা। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতাবার্তা রয়েছে আগামীকাল। শনিবার ও রবিবার ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে পাঁচ জেলায়। আগামীকাল ও পরশু কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। কলকাতায় পূবালি হাওয়ায় ঢুকেছে জলীয় বাষ্প। বিক্ষিপ্তভাবে আংশিক মেঘলা আকাশ। আজ ও কাল মেঘলা আকাশ বজায় থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকলেও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুবই কম। সামান্য হলেও তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। কলকাতায় শীতের সাময়িক ধাক্কা। রাতের তাপমাত্রা এক থাকলেও দিনের তাপমাত্রা আরও বাড়বে। শহরে শীতের আমেজ আরও কমবে। আগামী সপ্তাহে ফের নামবে পারদ। বড়দিনে শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীত থাকবে না। সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকার অবস্থান করছে। উত্তর পশ্চিম দিকে এগিয়ে এটি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকায় অবস্থান করবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে। সাতাশ ডিসেম্বর উত্তর পশ্চিম ভারতে ঢুকবে ঝঞ্ঝা। জেড স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্ত থাকবে বাংলাদেশ ও রাজস্থান সংলগ্ন এলাকায়। ভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ ইয়ে নামে। কাল ঘন কুয়াশার দাপট রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড, সিকিম ও পশ্চিমবঙ্গে। চরম শৈত্যপ্রবাহ রাজস্থানে এবং হিমাচল প্রদেশে। এই দুই রাজ্যে গ্রাউন্ড ফাস্টের সম্ভাবনা। শৈত্যপ্রবাহ চলবে জম্মু, কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, হরিয়ানা, চণ্ডীগড় এবং রাজস্থানে।